আমরা যখনই কোনো জিনিসের ফ্যান হই তখনই সেই জিনিসটা নিয়ে গর্ববোধ করতে যাই যে না ভাই, ফ্যান হয়ে আমি খুব একটা ভুল কাজ করিনি। স্কুইড গেম তাদের ফ্যানকে সেই গর্ব করার জায়গাটা দেয়। এখন কথা বলবো স্কুইড গেম সিজন থ্রি নিয়ে। সিজন ওয়ান খুব ভালো ছিল, সিজন টু মানুষের একটু নর্মাল লেগেছে, সিজন থ্রি কেমন হলো, মানুষের মন জয় করতে পারলো না পারলো না, এই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবার দেখুন, গল্পের ব্যাপারে খুব একটা বলার নেই, কারণ যারা ওয়ান আর টু দেখেছেন তারা গল্পের ব্যাপারে জানেন। যারা ওয়ান আর টু দেখেননি, মানে সিজন ওয়ান সিজন টু দেখেননি, তাদেরকে সেইটা দেখতে হবে, তবে তারা সিজন থ্রি দেখতে পারবে বা বুঝতে পারবে। তো গল্প খুব একটা বেশি গিভ অ্যাওয়ে করার নেই, গল্প মোটামুটি সবাই জানে। তাও যদি এক লাইনে গল্পটা বলি, আমাদের এখানকার hero player number four fifty six, সে গেমটাকে বন্ধ করতে চাইছিল, কিন্তু সে কোনোভাবে গেমটাকে বন্ধ করতে পারছিল না। এইবার ফাইনালি এই সিজনে এসে সে কি গেমটাকে বন্ধ করতে পারছে না পারছে না, এই নিয়েই এই গোটা সিরিজটা। এবার যদি এর পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, প্রথমত এই যে সিজনটা না, এই সিজনটা অনেক বেশি সিরিয়াস। মানে যারা স্কুইড গেমকে সিরিয়াসলি ফলো করে, যারা স্কুইড গেমকে শুধু একটা এন্টারটেনমেন্টের জিনিস হিসাবে দেখে না, সেই সিরিয়াসনেসটা কিন্তু এই সিজনে তারা পাবে। এইবার স্কুইড গেম আরো র, আরো রুথলেস, যেটা আপনার ইমোশন নিয়ে খেলে। এবং ফার্স্ট পজিটিভ দিক এই সিজনের ইমোশন, প্রত্যেকটা জায়গায় ইমোশনটা যেভাবে ওয়ার্ক করে, আপনি না কিছুক্ষণের জন্য চুপ করে যাবেন, আপনি বুঝতে পারবেন না যে আপনার কি করা উচিত বা আপনি কি দেখছেন, আপনি সেটা বুঝতে অনেকক্ষণ টাইম লাগবে যে ভাই এটা কি হলো। এরকম ভাবে ইমোশনালি কানেক্ট করে এই সিনেমাটা বা এই সিজনটা আপনাদেরকে, সেটা আউটস্ট্যান্ডিং। মানে স্কুইড গেম এই সিজনে যা ইমোশন দেখিয়েছে সেটা জাস্ট টপ নচ, সেটা অন্য জায়গায় গিয়ে আপনাকে হিট করবে। এবং স্কুইড গেম জানে যে মানুষকে কোথায় হিট করতে হয়। এই সিজনে ইমোশন ভরপুর প্রত্যেকটা জায়গায়। ওই যে প্রেগনেন্ট মহিলাটা, ওই মহিলাটার সঙ্গে আপনি ইমোশনালি এত কানেক্ট হবেন যেটা বলে মানে বলে বোঝানোর ক্ষমতা নেই আমার। ইমোশনালি এই পুরো সিজনটা আপনাকে গ্র্যাব করতে সক্ষম হয়। নেক্সট হচ্ছে এখানে যে মেসেজ, স্কুইড গেম সবসময় একটাই মেসেজ দেয় যে টাকা সবকিছু করতে পারে। এবং এরকম স্কুইড গেমে অনেক ক্যারেক্টারকে আমরা দেখেছি যারা ভালো ক্যারেক্টার ছিল তারা টাকার জন্য পরবর্তীকালে চেঞ্জ হয়ে গেছে। তো টাকা কোথাও গিয়ে সবাইকে ওভার পাওয়ার করছে এবং সবাইকে পরিচালনা করছে। এবং তার সঙ্গে এখানে আরেকটা মেসেজ এবার ইনক্লুড করা হয়েছে যে এই যে ভালো মানুষ আর খারাপ মানুষ, তাদের মধ্যে না একটা ছোট্ট লাইন থাকে, সেই লাইনটা ডিসাইড করে যে আপনি ভালো মানুষ না আপনি খারাপ মানুষ। এই জিনিসটাকে যেভাবে দেখানো হয়েছে সেটা আউটস্ট্যান্ডিং। এখানে প্রত্যেকের পারফরমেন্স এত ভালো, এত ভালো, সিরিয়াসলি বলছি, প্রত্যেকে না আপনাকে ইমোশনালি গ্র্যাব করাতে পারে, প্রত্যেকে ড্রামা পোর্শন গুলোতে ওয়ার্ক করাতে পারে, ওই পারফরমেন্সটার মধ্যে সেই দমটা আছে। আপনার সঙ্গে এই সিজনটা মানে এই পুরো সিরিজটা শেষ হয়ে যাক না কেন, কিন্তু ক্যারেক্টার গুলো আপনার সঙ্গে কোথাও না কোথাও গিয়ে সারা জীবন থেকে যাবে। এখানে ক্যারেক্টার গুলোকে এভাবেই দেখানো হয়েছে এবং তারা পারফর্ম ওভাবেই করেছে। এখানে যে গেমগুলো আছে সেই গেমগুলো অসাধারণ।
বিশেষ করে লাস্টের গেমটা, লাস্টের গেমটা যে edge of the seat moment provide করে, যে টেনশনের মোমেন্ট প্রোভাইড করে, যে ড্রামার মোমেন্ট প্রোভাইড করে, বা যেই ইমোশনটা প্রোভাইড করে, সেগুলো আউটস্ট্যান্ডিং। লাস্টের গেমটা তুখোড়, আমার হেভি লেগেছে এবং প্রত্যেকটা গেমই ভালো। লাস্টের গেমটা আমি বেশি এনজয় করেছি এবং প্রত্যেকটা গেমেই ওই edge of the seat moment, টেনশনের মোমেন্ট, সেই জিনিসগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন যে না বস, এই খেলাগুলো আমরা দেখতে চেয়েছিলাম, সিজন ওয়ানে পেয়েছিলাম, সিজন টু এ কোথাও গিয়ে একটুখানি একটুখানি মানে লোকের পছন্দ হয়নি, আবার সিজন থ্রিতে তারা কিন্তু ট্র্যাকে ফিরে এসছে। এই খেলাগুলো ভালো, সেখানে edge of the seat moment work করে। এবং এই গোটা সিরিজে না আরেকটা জিনিস, যে লুক অ্যান্ড ফিল, নেটফ্লিক্সের লুক অ্যান্ড ফিল নিয়ে নতুন করে কিছু বলার নেই, এবং যেটা তখন মানে সেই লুক অ্যান্ড ফিলটা যদি স্কুইড গেমের হয় সেটা আরো একদম উপরে চলে যায়। সেই একটা মানে পেপি ব্যাকগ্রাউন্ড, সেখানে খুন খারাপি হচ্ছে, রং বেরঙের খেলা, সেখানে খুন খারাপি হচ্ছে, বাচ্চাদের মতো একটা ব্যাকগ্রাউন্ড, কালার টোন, সেখানে ওরকম রক্তাক্ত জিনিসপত্র, এগুলো স্কুইড গেম দেখিয়ে আসে এবং এগুলো তো মানুষকে মজা দিতে পারে। এবং তার সঙ্গে বিজিএম, বিজিএম ওয়ার্ক করে এবং হেভি লাগে, বিশেষ করে ড্রামার ইমোশন পোর্শনে বিজিএম বেশি বেশি ভালো। এই ছিল পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, আমার এখানে দুটো জিনিসই নেগেটিভ লেগেছে। এক তো ওই যে পুলিশ অফিসারটা যে ইনভেস্টিগেট করছে যে কোথায় অ্যাকচুয়ালি আইল্যান্ডটা, ওইটা না অনেকবার রিপিট হয়, অনেকবার ওইটা ওই রিপিটেটিভ হতে থাকে। আপনার মনে হবে যে ভাই ওইখানেই তো জিনিসটা ঘুরছে, আর কোথাও এগোচ্ছে না জিনিসটা। সেই জিনিসটা আমার মনে হয়েছে কোথাও গিয়ে একটু প্রবলেমেটিক, যার জন্য লেন্থটা বেড়ে যায়। ছটা এপিসোড আছে, প্রত্যেক কটা এপিসোড এক ঘন্টার মতো, তো মোটামুটি ছ ঘন্টা আপনাকে দিতে হবে। এবং এই পুরো সিজনটা ছ ঘন্টা ডিমান্ড করছিল না, কোথাও কোথাও গিয়ে রানিং লেন্থটা ফিল হয় এবং আপনার মনে হতে থাকে যে কোথাও গিয়ে এই সিরিজটা আরেকটু ছোট হতে পারতো, মানে স্পেশালি এই সিজনটা আরেকটু ছোট হতে পারতো, তাহলে বোধহয় খুব ভালো হতো। এবার অনেকের প্রশ্ন যে এই মানে স্কুইড গেম কি শেষ নাকি আর হবে? এবার তার উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিই। এখানে অনেক প্রশ্নের কিন্তু উত্তর দেওয়া হয়নি। তারা এটাও খুব একটা বেশি ভালো করে বা স্পষ্ট করে প্রমিস করছে না যে এর সিজন ফোর আসবে, কিন্তু আমার যেটা মনে হয়েছে এই সিরিজটা দেখে যে এর সিজন ফোর কিন্তু এলেও আসতে পারে, কারণ এখানে অনেক প্রশ্নের কিন্তু উত্তর দেওয়া হয়নি। এবার অবভিয়াসলি আমি বলবো না যে কি কি প্রশ্নের, তাহলে তো অনেক কিছু ডিটেলে কথা বলতে হবে, অনেক কিছু রিভিল হয়ে যাবে, স্পয়লার হয়ে যাবে। তো এখানে কিন্তু না সেই জিনিসগুলোর অনেক কিছুর উত্তর দেওয়া হয়নি। তো এর সিজন ফোর কিন্তু এলেও আসতে পারে, পাবলিক সবার ওপরে, পাবলিক যদি ডিমান্ড করে তাহলে আসবে, কারণ সেই জায়গাটা কিন্তু আছে, এমন না যে জোর করে আনতে হবে, সেই জায়গাটা কিন্তু তারা ছেড়েছে। আবার স্পষ্টভাবে এটাও বলেনি যে না আসবেই, সেরকমও কিছু স্পষ্টভাবে বলে দেয়নি। তো আসতেও পারে আবার নাও আসতে পারে, দেখা যাক পাবলিক ডিমান্ড কি বলে। আপাতত আমি সিজন থ্রি থেকে এটুকু বলতে পারি, স্কুইড গেম খুব সাকসেসফুল একটা শো এবং প্রত্যেকেরই শোটা দেখা উচিত, কারণ এই শোতে যে মেসেজটা ডেলিভার করে, যেরকম লুক অ্যান্ড ফিল দেওয়া হয়, পারফরমেন্সেস যেরকম, যেরকম ড্রামা ওয়ার্ক করে, যেরকম খেলাগুলো আপনি দেখতে পান, যেরকম তার মধ্যে edge of the seat moment work করে, এই শোটা প্রত্যেকের একবার হলেও দেখা উচিত। আউটস্ট্যান্ডিং ভাবে এই শোটা ওয়ার্ক করে।
এই ছিল স্কুইড গেম সিজন থ্রি এর রিভিউ। কারা কারা দেখেছেন, আপনাদের কিরকম লেগেছে কমেন্ট করে জানান। যারা যারা দেখেননি জানিয়ে গিয়ে দেখুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.